নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো আর মিষ্টি করে একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমার আগামী রান্না করার জন্য উৎসাহ জাগায়। আজকে আমার রেসিপি এক ভেন্ডি ফ্রাই। আমি অবশ্য ভিন্ডি বলি না, আমি ঢ্যাঁড়স বলি। ঢ্যাঁড়সগুলো মাথা আর পিছন দিকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে মাথাগুলো একটু করে চিড়ে দিয়েছি। দেখে বুঝতেই পারছো প্রত্যেকটা ঢ্যাঁড়সের মাথাগুলো চেরা আছে। ঢ্যাঁড়সগুলো কাটার আগেই কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন বড় সাইজের একটা পেঁয়াজকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। সেই পেঁয়াজের গ্রেট করাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা, রসুন, চাট মশলা, হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো, যেটা ভেজে রেখে দিই আমি, সেই জিরে আর ধনে গুঁড়োটা দিলাম। আর একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ডিমটা বেশি দিতেও পারো। এবারে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। আর একটা টমেটোকে খুব ভালো করে পেস্ট বানিয়ে রেখেছিলাম, টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু সব কিছু জিনিস আমাদের দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে প্রথমে মেখে নিতে হবে। মশলাগুলো দিয়ে খুব ভালো করে মাখা তো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চালের গুঁড়ি। চালের গুঁড়ি এই কারণেই দিচ্ছি, তাতে করে ভাজাটার সময় খুব ভালো বেশ মচমচে একটা ভাব থাকবে, সেই জন্যই আমি দিচ্ছি। তোমরা এখানে ব্রেড ক্রামসও দিতে পারো, তাহলেও কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার হাতের কাছে চালের গুঁড়ি ছিল বলে আমি চালের গুঁড়ি দিয়ে পুরোটা ঢেঁড়সের গায়ে মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে যেন আরও একটু দিলে ভালো হয়, সেই জন্য আরও এক চামচ আমি চালের গুঁড়ি দিয়ে আবারও খুব ভালো করে একটু মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মাখা হয়ে গেছে। এইভাবে মেখে নিয়ে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট সাইডে রেখে দিয়েছি। মশলা মাখিয়ে রেখে দিলে না খেতে খুবই ভালো হয়, সেই জন্য আমি এভাবে মাখিয়ে রেখে দিলাম। এবারে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় বেশ খানিকটা সাদা তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে কড়া চারিদিকে খুন্তির সাহায্যে তেলটা একটু লাগিয়ে নিচ্ছি। এখন কিন্তু তেল খুব ভালো করে রেডি হয়ে গেছে। একটা একটা করে ঢ্যাঁড়স এবারে তেলের মধ্যে দিতে থাকবো। যেমন করে ভাজা হয় ডিপ ফ্রাই করে, সেইভাবেই কিন্তু ভাজতে হবে। এক পিঠটা যখনই ভাজা ভাজা হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক অপর পিঠটা এইভাবে উল্টে দেবে, দিলে দেখবে যে খুব ভালো করে ভাজাটা হয়ে যাচ্ছে। চালের গুঁড়িটা কিন্তু একটু সরে সরে যাবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। সেই জন্যই আমি চালের গুঁড়িটা এর মধ্যে একটু দিয়ে দিয়েছি। আমার বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার একান্তই অনুরোধ Srabonir Paakghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে বরাবরের জন্য থেকে যাওয়ার। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই কোনো নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাব। ঢ্যাঁড়সে যেহেতু ডিম দেওয়া আছে, যার জন্যই কিন্তু এইভাবে গ্যাঁজাটা হচ্ছে, এটা কোনো অসুবিধা নেই, ভাজাটা কিন্তু ঠিকঠাকভাবেই হয়েছে। এক ভেন্ডি ফ্রাই কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম ভাত আর ডাল, ব্যাস আর কিচ্ছু চাই না। আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।